আসসালামু আলাইকুম, Rakib's mom চ্যানেলে আপনাকে স্বাগত। আমি মুক্তামণি, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাই। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। শপিং করা এবং শপিং দেখা আমাদের সব মেয়েদেরই মনে হয় একটা শখের বিষয়। তো সেই জন্য আজকে কিন্তু শপিং দিয়েই আজকের ভিডিও শুরু করে দিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এখানে আমরা, আমি, আমার বোন এবং আমার ভাগ্নি এসেছি। ওরা কিছু কেনাকাটা করবে, সাথে আমিও। এদিক দিয়ে হচ্ছে রাকিবের পরীক্ষা শেষ হয়ে গেছে। বার্ষিক পরীক্ষা শেষ হলে কিন্তু আমরা আমরা মায়েরা যারা আছি তাদের একটা বেড়ানোর সুযোগ হয়ে যায়। এখানে কিন্তু একটা লম্বা সময় ছুটি থাকে, বেড়ানো, ঘোরানো, মানে ঘোরাফেরা করা সবই এখন এই মাসেই বেশি চলে। যদিও আমার বাচ্চারা বড় হয়ে গেছে, তাও বাচ্চারা যখন লেখাপড়া করে বা ওদের যখন স্কুল কলেজ খোলা থাকে তখন কিন্তু কোথাও যাওয়ার সুযোগ থাকে না। যখন বন্ধ হয়, স্কুল কলেজ একটু বন্ধ হয়, তখন কিন্তু এদিক সেদিকে একটু যাওয়া যায়। আর একটু ঘোরাফেরা করলে কিন্তু মন মানসিকতা সমস্ত কিছুই ভালো থাকে। বেড়াতে যাওয়ার আগে কিছু কেনাকাটারও দরকার, যেহেতু শীতের সময় শীতের পোশাক কিন্তু সব বছরই প্রয়োজন। তো সেই জন্য এখানে আসা। শীতের আমি মেনলি আমি একটা শীতের পোশাক নেব, সেই জন্য এখানে আসছি। আর ওরা ওদের পছন্দ মতন যা নেয় নেবে। তো আমার ভাগ্নে কিছু ড্রেস দেখলো। এখানে সব জিনিসের প্রচুর দাম, এক রেটের, যেহেতু রেটগুলো লেখা আছে। এখান থেকে অবশেষে কিন্তু ড্রেস আর নেওয়া হয় নাই। তো আমার বোন কিছু কোটি দেখছিল প্রথম দিকেই, যে কোটিগুলো হচ্ছে বোরকার সাথে পরা যায়, সাথে ড্রেসের সাথেও পরা যায়। এখানে ও একটা কোটি সিলেক্ট করেছে, এই যে এই কালারটা, আর নিচে একটা ইনার এসে সেই ইনার এনে সেই ইনারের ওপর দিয়ে পরে দেখছিল কেমন দেখায়। গোল্ডেন কালারের ইনারের সাথে পরলো এবং পরে হচ্ছে কালো কালারের ইনারের সাথে পরেছে। তো আপনারাই বলবেন কোন কালারের সাথে এটা বেশি যায়। ও কিন্তু একটু ব্ল্যাক পাগল, মানে ব্ল্যাক খুব বেশি পছন্দ করে। আমি কিন্তু ব্ল্যাক খুবই কম পছন্দ করি। তো এখানে ও এই কোটিটাই নিয়েছে অবশেষে, কিন্তু ইনার আর নেওয়া হয় নাই। ও যেহেতু নিজে ওর তৈরি করতে পারে অনেক ড্রেস অনেক কিছুই, তো নিজের নিজের ইনারটা নিজেই তৈরি করে নেবে বলছিল।
এখন আমি হচ্ছে এই পুরো মার্কেটটা একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা নেই বা না নেই সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখতে খুব বেশি পছন্দ করি। এখানে আমার ভাগ্নি একটা বোরকার কাটা নিয়ে নিল, আর এই যে জুতাগুলো দেখছিলাম কোনোটা ভালো লাগে কিনা। এখানে বেশিরভাগ জুতাই হিল ছিল, আমি কিন্তু হিল জুতা একদম পরি না, পরতে পারি না, স্লিপার জুতাই সবসময় পরি। তো এখানে থেকে এই মার্ক এই দোকান থেকে শুধু একটা কোটি নিয়ে নিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি উপরের তলায়। উপরের তলায় কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্ক আছে। এই মার্কেটে যেহেতু আব্দুল্লাহ এর আগেও এসেছে, তো আব্দুল্লাহ জানে যে এখানে একটা পার্ক আছে, তো সেই পার্কে যাওয়ার জন্য ও কিন্তু অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল। সে পার্কে যাওয়ার জন্যই উপরে এসে গেলাম, আর ও এই উপরে উঠে একটা দৌড় দিয়েছে পার্কে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে চারতলায়, এই এই মার্কেটের চারতলায় এই পার্কটা রেখেছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য। এখানে এসে গেলাম, এসে দেখলাম এই পার্কটা বন্ধ করে রাখছে। তো ওর ভাগ্যটা ছিল খুবই খারাপ, আজকে কিন্তু ও খেলাধুলা একদমই করতে পারলো না, সেই জন্য ওর মনটা খুব খারাপ হয়ে গেল। আর কি আর করা, কিছুই করার নাই। তো আমরা বাইরে থেকেই একটু দেখছিলাম ভিতরের জিনিসপত্রগুলো, ও একটু দেখে মনে সান্ত্বনা নিচ্ছিল এই আর কি। তো কিছুক্ষণ ওকে কিছুতেই বোঝানো যাচ্ছিল না যে এটা বন্ধ, ও ভাবছে যে না যাওয়া যাবে, যেহেতু চারোদিকে গ্লাসের বাইরে থেকে সব কিছু দেখা যাচ্ছে। ও ভাবছে কোনো না কোনো দিক দিয়ে হয়তো প্রবেশ করা যাবে, কিন্তু না, কোনো দিক দিয়ে প্রবেশ করা যাবে না। তো বাইরে থেকেই একটু দেখে দেখে যাচ্ছিল, বারবার করে ঘুরে ঘুরে দেখছিল। কিছুই করার নাই, এখন চলেই যেতে হবে এখান থেকে। তো আমরা বাকি কেনাকাটা করার জন্য নিচে চলে যাচ্ছি। এখন হচ্ছে এই মার্কেটের একদম নিচতলায় চলে আসলাম, আর এখানে কিছু প্যান্ট দেখছিলাম। সব জিনিসের এত দাম, প্রচুর দাম, এত দাম কেন? তো এখানে আমার বোন হচ্ছে যে কোটি নিয়েছে, সেই কোটির সাথে মিল মিল করে একটা হিজাব নেবে, সেই হিজাব দেখছিল। আর আমরা এখান থেকে অবশেষে কিন্তু শীতের পোশাকটাও কিনে নিয়েছি, কারণ এই দোকানদার ছিলেন খুবই ভালো স্বভাবের, শান্ত স্বভাবের। এখান থেকেই কিছু কেনাকাটা করা গেল অবশেষে। তো আমার বোন ম্যাচিং করে ও হচ্ছে হিজাব নিয়ে নিল। আর এখানে আমার ভাগ্নে কিছু ড্রেস দেখছিল, ওই যে স্বভাব স্বভাব জাতীয় আর কি, মেয়েদের দেখা দেখতে হবে এই, ও কিন্তু নেবে না। তো এই দেখছিল আর কি একটা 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 করে কেমন লাগে। আর ওইখান থেকে আমি অবশেষে আমার জন্য একটা শীতের পোশাক নিয়ে নিয়েছি, যেটা ওই যে দেখছি দেখছিলাম কিন্তু এটা নিইনি, অন্য একটা নিয়েছি, এই কোয়ালিটি একটু লং টাইপের। তো পরে হয়তো বা কখনো দেখানো হবে। এখন বাসায় চলে আসছি, যেহেতু বেড়াতে যাব লং সময়ের জন্য, লং টাইমের জন্য। তো এখন হচ্ছে গাছগুলোর কি ব্যবস্থা করতে পারি সেটাই দেখছিলাম। এখানে গাছের মধ্যে কিন্তু প্রচুর ধুলা পড়েছে, যেহেতু শীতের সময়। শীতের সময় তো বৃষ্টি হয় না, বাইরে থেকে প্রচুর পরিমাণে ধুলা আসে। আর আমি কিন্তু সব সময় সব গাছে অনেক পানি দিতে পারি না উপর থেকে, যেহেতু রাস্তার সামনে বাড়ি, তো এই পাতাগুলোর মধ্যে কিন্তু এমনিতে অনেক ধুলোবালি পড়ে থাকে। আর শীতের সময় গাছকে সবুজ রাখা কিন্তু খুব কঠিন। তো এগুলার এই জন্য এই গাছগুলোর একটা নতুন ব্যবস্থা করে যাচ্ছি। এই গাছগুলোকে, সব গাছগুলোকে ছাদে নিয়ে রাখবো যতদিন শীত থাকে। শীত চলে গেলে আবার বারান্দায় নিয়ে আসবো। আমি সব গাছগুলোকে নামিয়ে নিয়েছি। এখন এই যে হাসনাহানা গাছটা কিন্তু প্রচুর বড়, এই গাছটা কিন্তু রোদ খুব পাচ্ছিল না। তো আমি কি করলাম, এখানে ডালগুলো কেটে দিলাম যাতে নতুন করে আবার ডালপালা গজাতে পারে। তাছাড়া এই গাছগুলো অনেক দিন যাবত এখানে, এই যে এর একটা দেখছেন, এটা কিন্তু লোহার তৈরি। আর এটা এখানে থাকা অবস্থায় নিচের অবস্থা, নিচের যেই টাইলসগুলো কিন্তু খুব নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি ভাবছিলাম এই গাছগুলো নিয়ে রাখবো ছাদে, অন্যান্য গাছে পানি দেওয়ার সাথে সাথে আমার গাছগুলোতেও পানি দেওয়া হয়ে যাবে। সাথে বারান্দাটাকেও একটু পরিষ্কার করে নেব সুন্দর করে, সুন্দরভাবে। তো সেই জন্যই সব গাছগুলোকে নামিয়ে নিয়েছি। আর এখন এই তো দেখিয়ে দিলাম কিভাবে আমি সব নামিয়ে এই কি এলোমেলো করে রাখছি। এই কাজগুলো করতে কিন্তু আমার অনেক সময় লাগছে। এই তো সব গাছগুলোকে আমি নিয়ে চলে আসছি ছাদের উপরে, আর সব গাছগুলোকে সিরিয়াল মতো রেখে দিয়েছি। ছাদে আনার পরে কিন্তু খুব কম মনে হচ্ছে, কিন্তু আমার বারান্দায় অনেক অনেক গাছ মনে হয়েছে। এখানে দেখেন এই ফুলটা কত সুন্দর। গতকাল গিয়েছিলাম আমার ননদের বাড়িতে, তো ওখানে ওদের বাড়ির পাশে রাস্তায় অনেক ফুল ফুটে আছে, এগুলো লতা জাতীয় সব রাস্তার পাশ দিয়ে। তো আমার আবার যেখানে যাই না কেন সেখানে ফুলের দিকেই মন আটকে যায়, ফুল দেখলে নিজেকে সামলাইতেই পারি না। সেই বীজটা, সেই জাত বা সেই গাছ আমার নিয়ে আসতেই হবে। তো সেখান থেকে আমি কিছু লতা নিয়ে আসছিলাম। ফুলটা দেখতে ছোট হলেও এটা একদম সূর্যমুখী ফুলের মতোই লাগছিল। আর এনে আমি এখানে রোপণ করে দিয়েছি, যেহেতু বারান্দায় এখন তেমন কোনো গাছ নাই, তো ছাদের উপরে রোপণ করে দিলাম।
আর এখন সব গাছগুলো ছাদে নেওয়ার পর বারান্দার অবস্থা কিন্তু খুব খারাপ, তো সব ঝাড়ু দিয়ে এখন পরিষ্কার করে নেব। গাছ থাকলে গাছের জন্য এক্সট্রা সময়, এক্সট্রা যত্ন এগুলো নিতেই হয়। বেড়াতে চলে যাব তো বাচ্চাদের সাথে সাথে আমার গাছের জন্য চিন্তা ভাবনা করতে হলো, কার কাছে রেখে যাব, কে পানি দিবে কি দিবে না সেটাও চিন্তার বিষয়। তো সেই জন্যই এই ব্যবস্থা, যেহেতু আট দশ দিনের জন্য যাব, তো আট দশ দিনে গাছের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। শীতের সময় যেহেতু রোদ খুব কম আসে, দেখা যায় রোদ উঠতে উঠতেই রোদ চলে যায়। যে পূর্ব দিকে বারান্দা হওয়ার কারণে কিন্তু রোদ খুব বেশি পায় না। এখানে দেখেন এই যে সেই র্যাকটা থাকার কারণে কি অবস্থা হয়েছে, এগুলা তো পানি দিয়ে আমি একটু ভিজিয়ে রাখ রাখতে হবে। অনেকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখার পর তারপর ঘষে নিতে হবে। তো আমি পুরো বারান্দাটাকেই পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর এখন ঘষে নেয়ার পালা। তো আমি এখানে একটা তারের জালি নিয়েছি, সেই জালি দিয়ে কিন্তু ঘষে নিচ্ছি, সাবান দিয়েছি সাথে। তো অনেক কষ্ট করে সেই দাগগুলো আমি ঘষে ঘষে উঠিয়ে নিয়েছি। আর এই জন্যই কিন্তু আমি এত কিছু করলাম। তো এই তো পরিষ্কার করার পর আমার বারান্দার এই এই লুক। কিছু গাছ রেখেছি, একদম না রাখলে কিন্তু ভালো লাগবে না, আমার মনে শান্তি আসবে না। তবে যে গাছগুলো অনায়াসেই হবে, থাকবে বারান্দায়, রোদ কম পাই পেলেও ভালো থাকবে, সেই গাছগুলোই এখানে রাখার চেষ্টা করেছি। আর যে গাছগুলো একটু রোদের দরকার সেই গাছগুলো একটু উপরের দিকে রেখেছি, যাতে অল্প রোদ পেলেও সেই গাছগুলো ভালো থাকে। তো এখানে কিছু গাছ আমি বেঁধে নিচ্ছি এভাবে করে, ইনডোর প্লান্ট জাতীয় যে গাছগুলো সেগুলো এখানে রেখে দেব। আর এই কলাবতী গাছটাও রেখে দিলাম, সাথে আরও গাছ। তো এখন দেখিয়ে দিচ্ছি আমার বারান্দার পুরো লুকটি কেমন হলো পরিষ্কার করার পর। এই পর্যায়ে এসে আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে একটু সাপোর্ট করার জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন। মোটামুটি সমস্ত কিছুই গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এখন বেড়াতে যাওয়ার জন্য রেডি হব। তো বেড়াতে যাওয়ার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চলে যাব। আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব বেড়াতে গিয়ে আমি কি কি করলাম। ইনশাআল্লাহ সেই পর্যন্ত আমার সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু।